আপনার সঙ্গেও কি ইউপিআই এর মধ্যে ফ্রড হয়েছে? তো ফ্রড হওয়ার কারণেই আপনি এই ভিডিওটি দেখছেন। যদি আপনার সঙ্গে ইউপিআই এর মধ্যে কোনো রকমের কোনো ফ্রড হয়ে থাকে তাহলে এই ভিডিওটি পুরোটি আপনার জন্য। তো যাদের সঙ্গে ইউপিআই এর মধ্যে ফ্রড হয় বা বিভিন্ন অ্যামাউন্ট নিয়ে বা টাকা নিয়ে ফ্রড হয়, তারা প্রত্যেকেই জানতে চায় যে ফ্রড হওয়ার পর কি করতে হবে। তো ফ্রড হওয়ার পর সবার প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের অনলাইনে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে এনপিসিআই এর মধ্যে, এবং আরেকটি কাজ করতে হবে সেটি হলো আপনাদের একটি পুলিশ কমপ্লেন করতে হবে। তো এই দুটি প্রসেসের মধ্যে দুটিও কিন্তু সবথেকে ইজি প্রসেস। তো এই দুটির মধ্যে সবার প্রথমে যদি আপনার সঙ্গে ফ্রড হয় একদমই কিন্তু প্যানিক হওয়া যাবে না, না হয়ে নিজের বাড়িতে থাকা যে কোনো মোবাইল, যে কোনো কম্পিউটার, যে কোনো একটি ডিভাইস থেকে খুব সহজেই এনপিসিআই এর মধ্যে গিয়ে একটি কমপ্লেন করতে হবে। এবং এই কমপ্লেন করার পর আপনাকে যেতে হবে আপনার নিয়ারেস্ট যে কোনো পুলিশ স্টেশনে, এবং সেই পুলিশ স্টেশনে গিয়ে সেইখানে একটি অভিযোগ দায়ের করতে হবে এবং যেই ইউপিআই এর মধ্যে বা যেই নাম্বারের মধ্যে আপনার ফ্রড হয়েছে সেই নাম্বারটি দিয়ে একটি কেস রেজিস্টার করতে হবে। এবং যখনই করবেন কেস রেজিস্টার এবং যখনই আপনি এনপিসিআই এর মধ্যে ফর্মটি ফিল আপ করবেন, আশা করা যায় এনপিসিআই এর মধ্যে ফর্মটি ফিল আপ করলেই টাকা ফেরত আসে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেই অ্যাকাউন্টে টাকা গেছে সেই অ্যাকাউন্টটি কোনো কারণে যারা ফ্রড করলো, অর্থাৎ যারা স্ক্যাম করলো, স্ক্যামার যারা রয়েছে তারা কি করে যে স্ক্যাম হওয়ার পর সেই অ্যাকাউন্টটিকে ব্লক করে দেয় বা সেই অ্যাকাউন্টটিকে বন্ধ করে দেয়। তো এই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের একটি কেস করতে হবে, অর্থাৎ যেই নাম্বার থেকে যেই নাম্বারে টাকা নেওয়া হলো সেই নাম্বারের উপর একটি কেস করতে হবে। তো কেস করার জন্য সোজাসুজি থানায় চলে যাবেন এবং থানায় গিয়ে বা আপনার পুলিশ স্টেশনে চলে যাবেন, পুলিশ স্টেশনে গিয়ে কেসটি করবেন। তো এখন সবথেকে বড় বিষয় যেটি, সেটি হলো এনপিসিআই এর মধ্যে গিয়ে কি করে আবেদন করব। এই আবেদন করার বিষয়টি, এই যে কমপ্লেন করার বিষয়টি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের সঙ্গে ফ্রড হবে তারা প্রত্যেকেই এনপিসিআই এর মধ্যে গিয়ে একটি আবেদন করবে বা কমপ্লেন জানাবে। তো কেমন করে এই আবেদনটি করতে হবে আমরা এই প্রসেসটি দেখব, সেই জন্য আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। সবার প্রথমে আমাদের কম্পিউটার বা মোবাইলের মধ্যে যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে এবং ওয়েব ব্রাউজার খুলে নেওয়ার পর এখানে এসে সার্চ করতে হবে এনপিসিআই, npci.org.in লিখে যখনই সার্চ করবে এইভাবে একটি ওয়েবসাইট চলে আসবে। সবার প্রথম যে অপশনটি, সবার প্রথম অপশন বা লিঙ্কে ক্লিক করতে হবে, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি হোম পেজ খুলে যাবে, যেইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি অপশন রয়েছে। এইখানে যে অপশনগুলি দেখতে পাচ্ছেন এই অপশনগুলির মধ্যে সবার শেষে গেট ইন টাচ বলে একটি অপশন রয়েছে। এই গেট ইন টাচে আসতে হবে এবং এইখানে এসে ইউপিআই কমপ্লেন্টের মধ্যে ক্লিক করতে হবে। যখনই এইখানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রানজ্যাকশনস রয়েছে, তারপর পিন রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে, রেজিস্ট্রেশন রয়েছে, SMS রয়েছে, লগ ইন রয়েছে, আদার্স রয়েছে। তো আমরা যেহেতু ট্রানজ্যাকশন সম্পর্কে কমপ্লেন্ট করব সেই জন্য এখানে ট্রানজ্যাকশনে ক্লিক করব। করার পর নেচার অফ ট্রানজ্যাকশনে ক্লিক করতে হবে। নেচার অফ ট্রানজ্যাকশনে এসে কি কারণে আমরা এই যে কমপ্লেনটি, এই কমপ্লেনটি করছি সেটি চুজ করতে হবে। তো নেচার অফ ট্রানজ্যাকশনের মধ্যে এসে তোমাদের দুইটি অপশন দেখানো হবে, একটি পার্সন টু পার্সন এবং একটি পার্সন টু মার্চেন্ট। অর্থাৎ পার্সন টু পার্সন কারা? এক ব্যক্তি অপর ব্যক্তিকে যখন সেন্ড করে সেটি পার্সন টু পার্সন হয়, এবং এক ব্যক্তি যখন কোনো মার্চেন্ট অ্যাকাউন্টকে সেন্ড করে, অর্থাৎ যেমন দোকানদার বা বিভিন্ন তোমরা বড় বড় শপিং মলের মধ্যে দেখবে মার্চেন্ট অ্যাকাউন্ট লাগানো থাকে, সেই মার্চেন্ট অ্যাকাউন্টে যখন সেন্ড করবে সেটি কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্ট হয়ে যায়। তো আমরা এখান থেকে পার্সন টু পার্সন চুজ করবো। যদি তোমাদের পার্সন টু মার্চেন্ট হয় তোমরা পার্সন টু মার্চেন্ট চুজ করতে পারো। তো আমরা এখানে পার্সন টু পার্সন চুজ করবো। তারপরে ইস্যু রয়েছে, তারপরে ইস্যুর মধ্যে এসে তোমরা দেখবে এখানে amount debited but not credit to beneficiaries account, তারপরে রয়েছে transaction fail but amount debit, তারপরে রয়েছে incorrectly transfer to another account, তারপরে রয়েছে transaction time out but amount debit in account. তারপরে রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের জন্য যেটি বা তোমাদের জন্য যেটি, সেটি হলো ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন। তো এই ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন আমাদের চুজ করতে হবে, যেহেতু আমাদের সঙ্গে ফ্রড হয়েছে সেই জন্য এখানে ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন চুজ করতে হবে। তারপরে এখানে কমেন্টের মধ্যে এসে কেমন করে তোমাদের সঙ্গে ফ্রড হয়েছে সেটি লিখতে হবে। অবশ্যই তোমরা ইংরেজিতে লিখবে, কেউ কিন্তু নিজের পার্সোনাল ভাষায় লিখবে না বা পার্সোনাল ল্যাঙ্গুয়েজে লিখবে না। এখানে তোমরা ইংরেজিতে লিখে দেবে যে তোমাদের সঙ্গে কেন ফ্রড হলো বা কেমন করে ফ্রড হলো, কি কি স্টেপস তোমরা ফলো করেছো, তারপরে তোমাদের সঙ্গে ফ্রড হয়েছে। যত তথ্য পারবে তোমরা এই কমেন্টসের মধ্যে 500 ক্যারেক্টারের মধ্যে, অর্থাৎ 500টা শব্দের মধ্যে, 500টা ওয়ার্ডের মধ্যে, 500টা ওয়ার্ডের মধ্যে লিখে দেবে। দেওয়ার পর এইখানে নিচের দিকে আসবে এবং এইখানে এসে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। তো ট্রানজ্যাকশন আইডিটি কোথায় পাবে সেটি আমি বললাম যে তোমাদের যে phonepe রয়েছে, phonepe থেকে যদি তোমরা টাকা সেন্ড করো তার যে স্লিপ রয়েছে বা ট্রানজ্যাকশন হিস্ট্রি রয়েছে, সেই ট্রানজ্যাকশন হিস্ট্রি থেকে তোমরা পেয়ে যাবে। এইখানে তোমাদের ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের এইখানে ব্যাংক নেম সিলেক্ট করতে হবে, ব্যাংক নেম সিলেক্ট করে নেবে। নেওয়ার পর তোমাদের যে ইউপিআই আইডিটি, সেই ইউপিআই আইডিটি এখানে দিয়ে দিতে হবে এবং অ্যামাউন্ট দিতে হবে, কত অ্যামাউন্ট তোমাদের সঙ্গে ফ্রড করা হয়েছে সেই অ্যামাউন্টটি দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে ডেট অফ ট্রানজ্যাকশন, অর্থাৎ কোন ডেটে তোমাদের সঙ্গে ফ্রড হয়েছে, কোন ডেটে তোমরা ট্রানজ্যাকশনটি করেছো সেই ডেট দিয়ে দিতে হবে। ইমেল আইডি অবশ্যই দেবে, আমি বারবার বলছি ইমেল আইডি দিতে হবে, ইমেল আইডিটি দিয়ে দেবে। তারপরে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ তোমাদের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে, অর্থাৎ তোমাদের phonepe Google Pay যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে খোলা সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপরে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 2 MB-র মধ্যে তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের রিসেন্ট স্টেটমেন্ট দিতে হবে, অর্থাৎ তোমাদের ব্যাংকে গিয়ে একটি স্টেটমেন্ট বের করে নিতে হবে এবং সেই স্টেটমেন্টটি এখানে PDF, JPG, PNG, JPG আকারে কিন্তু তোমরা এখানে আপলোড করে দেবে, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো এখন যে মেন কথাটি, সেই মেন কথায় আসা যাক। তো এখন তোমাদের যে কাজটি করতে হবে, অর্থাৎ তোমাদের সঙ্গে যখন ফ্রড হবে, ফ্রড হওয়ার পর তোমাদের মোট তিনটি কাজ করতে হবে। এক নম্বরে তোমাদের ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে তোমাদের অ্যাকাউন্টের একটি স্টেটমেন্ট বের করতে হবে এবং সেই স্টেটমেন্ট এইখানে আপলোড করতে হবে এবং তোমাদের থানায় বা তোমাদের যে পুলিশ স্টেশনের সঙ্গেও শেয়ার করতে হবে। এবং দ্বিতীয় কাজটি তোমাদের করতে হবে, অনলাইনে গিয়ে এনপিসিআই এর মধ্যে গিয়ে তোমাদের একটি কমপ্লেন্ট রেজিস্টার করতে হবে। এবং তারপরে তৃতীয় যে কাজটি সেটি হলো তোমাদের পুলিশ স্টেশনে গিয়ে তোমাদের থানায় গিয়ে তোমরা একটি কমপ্লেন করবে এবং কমপ্লেন করার পর কিছুদিন ওয়েট করবে। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে তোমাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান হয়ে যাবে, অথবা তোমাদের যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্ট তোমাদেরকে রিফান্ড করে দেওয়া হবে। তো আশা করি যাদের সঙ্গে ফ্রড হবে তারা সবার প্রথমে এই যে আমি স্টেপসগুলো বললাম, এই স্টেপসগুলো খুব ভালোভাবে একদম দেখে শুনে একদম সমস্ত ডকুমেন্ট রেডি করে তারপরে এই স্টেপসগুলো কমপ্লিট করবে। এই স্টেপসগুলো কমপ্লিট করলে তোমাদের সঙ্গে আর কোনোরূপ সমস্যা হবে না বা তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ এইরকম ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য নিয়ে আসি। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।